আল মারু মা মানাহাব্বা, আল মারু মা মানাহাব্বা, যে যাকে মহব্বত করে সে তার অন্তর্ভুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে একটা ঘটনা বলা হচ্ছে যে খাজা সাহেব একটা ঘটনা আছে, উনি যে বললেন ওনার এক পীর ভাই মারা গেল,
এগুলো বাজার
হযরত খাজা ওসমান ওনার মুরিদ, লোকটার আমলটা ভালো ছিল না, অর্থাৎ সে নূতন মুরিদ হয়েছে, এখনো তার ইসলা টেসলা নাই, সে পীর সাহেবের মুরিদ, অর্থাৎ খাজা ওসমান মুরিদ একটা ফানা বাঁকা ঠিক আছে, কিন্তু আমলের ত্রুটি আছে।
বেচার জন্য
আমল তার একদিনে শুদ্ধ করা যায় না, আকিদা শুদ্ধ করা যায়। তো উনি মনে মনে চিন্তা, নিশ্চয় লোকটা মারা গেলে কবরে আযাব হবে তার,
সেগুলো
এটা উনি চিন্তা করলেন। করে উনি যখন দাফন করা হইলো উনি বসে রইলেন সেখানে দেখার জন্য কি হয়, কারণ তার তো আমল শুদ্ধ না, সে ফানা বাঁকা ঠিক কিন্তু আমল শুদ্ধ না, কবর আযাব হবে। তিনি বললেন, দেখলেন উনি যখন তাকে দাফন করা হইল, সবাই চলে গেল, তখন ওই ফেরেশতা, আযাবের ফেরেশতা আসলেন, খুব জালালি হালে আযাবের ফেরেশতা কবরে প্রবেশ করলেন, তাকে আযাব দিবেন।
তাদের গির্জায়
ঠিক বিপরীত দিক থেকে খাজা ওসমান হারুন উনি প্রবেশ করলেন, প্রবেশ করে বললেন যে তাকে আযাব দেওয়া সে তো আমার মুরিদ। মুখতালিফ বর্ণনা যাক, তখন ফেরেশতা বেরিয়ে আসছেন, উনি গায়েব হয়ে গেছেন। আবার কিছু আবার ফেরেশতা ওনারা প্রবেশ করছেন তাকে শাস্তি দেওয়ার জন্য, উনিও আসছেন। যতবার ফেরেশতা আলোচনা প্রবেশ করেন যত জালালি হালে উনি তার চেয়ে আরো বেশি জালালি উনি এবার প্রবেশ করেন। তিনি বলেন না তাকে শাস্তি দেওয়া আমার মুরিদ। ফেরেশতা বললেন যে হুজুর ওনার তার তো আমলে ত্রুটি ছিল। হ্যাঁ আমলে ত্রুটি থাকতো, কিন্তু সে তো তার জানটা তার মালটা তার সমাজের জন্য ফানা করে দিছে, সে আমার সাথে তার সমস্ত অস্তিত্ব সে বিলীন করে দিছে, কাজে তাকে আযাব দেওয়া যাবে না। তখন আল্লাহ গাইবেন আদা হইল, ফেরেশতা আপনারা চলে আসেন, এই ব্যক্তি আমার বন্ধুর লোক, তাকে আযাব দেওয়া যাবে না, সে কিন্তু উদ্ধার হয়ে গেল। এখন খাজা ওসমান হারুনের মতো মহব্বত রাখার কারণে যে উদ্ধার হয়ে যায়, তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত কি হবে বলো দেখি? তাহলে আযাব গজব ফেরেশতা কিনা আর আসবে না। দেখুন ওই ফজিলত, আহলে বাইতের সাথে মহব্বত করলে অনেকগুলি ফজিলত, তার মধ্যে একটা ফজিলত হলে যে বেহেশতের দরজা খুলে দেওয়া হবে, নতুন দুলার মতো তাকে না কবরে নেওয়া হবে। সুবহানাল্লাহ। অনেক তাজিম তাকে অনেক সম্মান করে তাকে কবরে নেওয়া হবে। আহলে বাইতের সাথে মহব্বত করলে, এখন আহলে বাইতের মহব্বত তো করতেই হবে, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সন্তান মহব্বত করলে তাহলে কি হবে? এখন তো মানুষ তো ফিকির করে না। কাজে বিষয়টা কিন্তু অনেক সূক্ষ্ম বিষয়।